কলমি শাক মিষ্টি কুমড়ো দারুণ রেসিপি। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কলমি শাক রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই রেসিপিটার জন্য প্রধান উপকরণ নিয়েছি কলমি শাক। ভালো কচি কলমি শাক নিয়েছি, কুমড়ো কলমি শাক নিয়ে কুমড়োটা সুন্দর করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। কলমি শাক পাতাগুলি পোকা খাওয়া ওগুলি ফেলে দিয়ে পরিষ্কার পাতাগুলি নিয়েছি, আর এগুলি ধুয়ে এরপর কেটে নেব। কলমি শাক সবসময় ধুয়ে নিতে হয়, তারপর কাটতে হয়। খুব উপকারী একটা শাক। কড়াই নিয়েছি, কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা মাখিয়ে নেব কড়াইতে। এরপর কুমড়ো যে এভাবে কেটেছি মিষ্টি কুমড়োগুলি দিয়ে দিলাম। নুন ব্যালেন্স করে দিতে হবে, মিষ্টি কুমড়োতে নুন অল্প দিতে হয়। এই নুনটা দিয়ে কুমড়োর সঙ্গে মিশিয়ে নেব। হলুদ দেব অল্প পরিমাণে। খুব ভালো কুমড়ো, কোল্ড স্টোরেজের না, তাজা কুমড়ো। কুমড়োটা এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে, এরপর ভাজা করে নেব। ছড়িয়ে দিলাম কড়াইতে। সবগুলি কুমড়ো সুন্দরভাবে নরম হয়ে যাবে। এভাবে ছড়িয়ে দিলাম। অল্প তেলে রান্না করছি, এর জন্য এভাবে রান্না করছি। অল্প তেল বলে বোঝাই যাবে না। এভাবে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর কুমড়োটা এভাবে নাড়াচাড়া করছি। এভাবে ঘষে নিয়ে রান্না করাটা রান্নারই পার্ট, না হলে সুন্দর রান্না হবে না। দেখে নিচ্ছি কীরকম সেদ্ধ হচ্ছে, আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাচ্ছে। এভাবে ছড়িয়ে দিলাম, তারপর ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য, দুই তিন মিনিট ঢাকা দেওয়া থাকবে। এরপর আস্তে আস্তে এগুলি সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। এগুলি ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব এখান থেকে। এই কড়াইতে আবার তেল দিলাম অল্প পরিমাণে, বেশি তেল খাওয়া ভালো না, হার্ট ব্লক হয়ে যায়, ফ্যাটি লিভার হয়। এই তেলেই তেলটা গরম হয়েছে, শুকনো লঙ্কা কেটে দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা হবে এই তেলের মধ্যে। এই তেলে কালো জিরে ফোড়ন দিব। কালো জিরেটা ফুটতে হবে, তাহলে রান্না ভালো হবে। কালো জিরেটা ফুটছে, শব্দ হচ্ছে। এখন রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
রসুনটা ভাজা করে নিচ্ছি, সুন্দর গন্ধ বেরোবে। অল্প তেল বলে বোঝাই যাবে না এভাবে রান্না করব। এই যে অল্প তেল দিয়ে রসুনটা ভাজা করছি। রসুনটা সুন্দর ভাজা হয়েছে, লালটি লালটি হয়েছে। এখন কলমি শাক এভাবে কেটে রসুনের মধ্যে দিয়ে দিলাম। শাকের পরিমাণ অনুযায়ী নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ শাকের সাথে মিশিয়ে নেব। কলমি শাক খাওয়া খুব ভালো, কলমি শাকের উপকারিতা আছে। এভাবে মিশিয়ে নিলাম। শাক সেদ্ধ হওয়ার জন্য গরম জল দিচ্ছি। পাশের চুলায় গরম করেও দেওয়া যায়। গরম জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। এভাবে গুছিয়ে নিচ্ছি, তারপর ঢাকা দিয়ে দেব। এভাবে শাকগুলি সেদ্ধ হবে। কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করব। উপরেগুলি নিচে, নিচেগুলি উপরে, এভাবে তুলে নতুন রাঁধুনিদের জন্য বলছি। এভাবে গুছিয়ে নিলাম। আবারও ঢাকা দিয়ে দেব। শাকটা সেদ্ধ হয়ে গেছে। এখন কুমড়ো যে ভাজা করেছিলাম, মিষ্টি কুমড়োটা দিয়ে দিলাম শাকের মধ্যে। শাকের সাথে মিষ্টি কুমড়ো ভাজাটা মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু এটা খুব আঠা আঠা হবে। খুব সুন্দর রেসিপি। ভাত, পরোটা, রুটি সব কিছু দিয়েই ভালো লাগবে। সবাই খেয়ে প্রশংসা করবে। রসুন দেওয়া হয়েছে, খুব দারুণ হয়েছে। এভাবে গুছিয়ে নিলাম। আবারও ঢাকা দিয়ে দেব। কুমড়ো আর শাক মিলে মিশিয়ে একাকার হবে। হাফ চামচ চিনি দিলাম, ভালো লাগবে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে চিনিটা মিশিয়ে নিলাম। এভাবে রান্না করে খাবেন, আমার ইচ্ছে। এভাবে মিষ্টি কুমড়ো দিয়ে কলমি শাক তৈরি হয়ে গেল। এই যে দেখো কি সুন্দর হয়েছে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।